পাল রাজবংশের প্রতিষ্ঠাতা হলেন গোপাল, শেষ সম্রাট মদন পাল, শ্রেষ্ঠ সম্রাট ধর্মপাল। দাস রাজবংশের প্রতিষ্ঠাতা হলেন কুতুবউদ্দিন আইবেক, শেষ সম্রাট কায়ুরমাস এবং শ্রেষ্ঠ সম্রাট ইলতুৎমিশ। মৌর্য রাজবংশের প্রতিষ্ঠাতা হলেন চন্দ্রগুপ্ত, শেষ সম্রাট বৃহদত্ত, শ্রেষ্ঠ সম্রাট অশোক। সেন রাজবংশের প্রতিষ্ঠাতা হলেন হেমন্ত সেন, শেষ সম্রাট কেশব সেন এবং শ্রেষ্ঠ সম্রাট বিজয় সেন। লোদি রাজবংশের প্রতিষ্ঠাতা হলেন বাহলুল লোদি, শেষ সম্রাট ইব্রাহিম লোদি, শ্রেষ্ঠ সম্রাটও ইব্রাহিম লোদি। খলজি রাজবংশের প্রতিষ্ঠাতা হলেন জালালউদ্দিন খলজি, শেষ সম্রাট কুতুবউদ্দিন খলজি, শ্রেষ্ঠ সম্রাট আলাউদ্দিন খলজি। মোঘল রাজবংশের প্রতিষ্ঠাতা হলেন জহিরুদ্দিন মোহাম্মদ বাবর, শেষ সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহ এবং শ্রেষ্ঠ সম্রাট জালালউদ্দিন মোহাম্মদ বাবর। তুঘলক রাজবংশের প্রতিষ্ঠাতা হলেন গিয়াস উদ্দিন তুঘলক, শেষ সম্রাট নাসির উদ্দিন মাহমুদ এবং শ্রেষ্ঠ সম্রাট মুহাম্মদ বিন তুঘলক।